বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তবে হ্যাঁ, আমি যে লাস্ট 15 দিন কোনো ভিডিও করতে পারি নাই, আগের ভিডিওগুলোই আপলোড করেছিলাম যেগুলো এডিট করা ছিল। এখন একদমই কোনো ভিডিও এডিট করা নাই, ভিডিও করাও ছিল না। তো আজকে এই যে প্রথম খুলনা আসার পরে একটু ভিডিও করলাম। ইদানিং কেন জানি ভিডিও করতে মন চায় না, এডিটও করতে মন চায় না। আগে তো এডিট করতে ভালোই লাগতো, এখন তো এডিট করা, ভয়েস দেওয়া আসলে খুবই কষ্টকর আমার জন্য। এখন রাত 1টা 9 বাজে আর আমি ভয়েস দিচ্ছি, বুঝেন তাহলে সারাদিন কোনো সময় নেই। আর মেয়েটা ইদানিং একটু বেশি জ্বালায়, বড় হচ্ছে তো, ওর প্রচুর আবদার, প্রচুর হচ্ছে অর্ডার করে, এটা দাও ওটা দাও এটা করো। হ্যাঁ, আর কার কার বাচ্চা আছে এরকম জানাবেন তো। তো যাই হোক, আমি যে কথা বলতে বলতে খাসির মাংস বসিয়ে দিলাম। আর এই কড়াইটা নতুন কিনে দিয়েছে আমার শাশুড়ি মা। এবারে যে ঈদে বাড়ি গেছিলাম তখন নিয়ে আসছি। কেমন হয়েছে জানাবেন। হ্যাঁ, কড়াইটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে। কড়াইটা বেশ পাতলাই, ভালোই কড়াইটা, বাড়িতে কিনেছে তো যেরকম পেয়েছে সেরকমই, তবে ভালোই আর কি, খারাপ না। আর এটা তো আমার আগের, হ্যাঁ কি বলবো, কোটি টাকার কড়াই অনেকেই বলে। এই কড়াইগুলোতে ভাজি করে অনেক মজা। তো আমি আজকে থেকে আমরা একটু ডায়েট করব ভাবতেছি, কারণ ঈদে প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে লাস্ট 15 দিন, ঈদ প্লাস বিয়ে। তো বুঝেনি তো, বিয়ে বাড়ি এমনিতেই বিয়ের আমেজ কাটতে না কাটতে আবার ঈদ, তো সব মিলিয়ে মানে প্রচুর খাওয়া দাওয়া, প্রচুর খাওয়া দাওয়া। তো এখন খুলনা আসার পরে আমার হাজব্যান্ডের সঙ্গে বললাম যে চলো আমরা ডায়েট করি। তো যেই বলা সেই কাজ, সে তো রাজি, হ্যাঁ সে তো এটাই চায়। তো দুইজনে কি খাবো, তো সারাদিনে এই যে তেল ছাড়া, মানে খুবই অল্প পরিমাণ তেল দিয়ে এই যে শাক ভাজি করেছি। এটা এই কুমড়ো শাকটা বাড়ি থেকে এনেছিলাম, আমার আম্মু দিয়েছিল অনেকগুলো শাক, কিন্তু শাকগুলো পচে গেছে, মানে ট্রেনে আসছি তো সারাদিন শাকগুলো নষ্ট হয়ে গেছে গরমে। তো যতটুকু ছিল ভালো নিয়ে বাকিটুকু ফেলে দিয়েছি। তো কুমড়ো শাক যেহেতু মায়ের হাতের ছোঁয়া আছে, তো যেরকমই হোক অনেক মজা হয়েছে, অনেক আমার অনেক পছন্দের। আর এদিকে যে খাসি মাংসটা আমি ভালো করে পানি কিন্তু দেই নাই, পানি না দিয়ে এই অবস্থা। তো ভালো করে আমি কষিয়ে নিব। এটা হচ্ছে ঢেকে দিতে হবে আর কিছুক্ষণ পর পর কষিয়ে দিতে হবে, তাহলে হচ্ছে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে মাংসটা। আর শুধু ঢেকে না দিয়ে শুধু নাড়াচাড়া করলে কিন্তু মাংসটা ভালোভাবে সেদ্ধ হয় না, অনেক সময় লাগে। তো যারা যারা ভাবেন যে প্রেশার কুকার ছাড়া সেদ্ধ হয় না, তারা এইভাবে রান্না করবেন, ঢেকে রাখবেন। যখন নাড়বেন ঢাকনাটা তুলে নেড়ে আবার হচ্ছে ঢেকে দিবেন। সব মশলাগুলো আগে দিয়ে দিবেন, মশলা সহ মাংস সহ একসঙ্গেই কষাবেন, তাহলে এটাই ভালো হয় আমার কাছে।
আর আমি বেশি মরিচ দেইনি, যেহেতু বললাম না ডায়েট করব, বেশি এই জন্য পেঁয়াজ মরিচও দেইনি। পেঁয়াজও কম দিয়েছি, মরিচও কম দিয়েছি, যাতে করে মানে তরকারি বেশি খাওয়া যায়। আর ভাত অল্প সামান্য খাবো, কারণ একবারেই ভাতটা ছেড়ে দেওয়া যাবে না। আমার যেহেতু ছোট বাচ্চাও আছে, তার উপর আবার হচ্ছে একবারে হুট করে ভাত ছেড়ে দিলে ওই দেখা গেছে ক্ষুধা লেগে যাবে। হ্যাঁ, কারণ ভাত খেয়ে তো অভ্যাস। হ্যাঁ, ওই যে বললাম রাত একটার পরে ভয়েস দিচ্ছি, এই জন্য ঘুম পাচ্ছে। তো যাই হোক, সবাই কষ্ট করে ভিডিওটা একটু দেখে নেবেন। আর কি বলবো, এই তো আজকে রান্না করেছিলাম এই যে খাসির মাংস, ওই যে শাক ভাজি আর ডাল রান্না করেছিলাম। তো ডাল রান্না এই ভিডিওতে আর দেখাচ্ছি না। টাটা, বাই বাই, ধন্যবাদ সবাইকে।